আমাদের বিদ্যালয়ে পরিত্যক্ত ভবন মানে পরিত্যক্ত ভবন থাকার কারণে আমাদের বিদ্যালয়ের ক্লাসরুমে অনেক সংকট, যার কারণে আমরা মানে আমাদের মানে শ্রেণীতে প্রায় একশো বিশ জনের মতো শিক্ষার্থী আছে। এর জন্য আমরা মানে সবাই মিলে ক্লাস মানে যখন আমরা ক্লাস করি তখন আমাদের মানে অনেক গোলমাল হয়ে যায়। মানে এক মানে টিচার হয়তো একজনকে বলে যে তুমি চুপ থাকো, আবার আরেকজন কথা শুরু করে। এরকমভাবে আমাদের ক্লাসরুমে অনেক মানে ক্লাস করতে অনেক মানে জুলুম হয়ে যায়। মানে পানির সমস্যা, আমাদের পানি মানে বিদ্যালয়ে এই হচ্ছে মানে বিশুদ্ধ পানির কোনো মানে এই নাই।
ব্যবস্থার মধ্যে।
গরমের মধ্যে রোদের আলো পড়তেছে, রোদের তাপ, তারপরে কষ্ট হচ্ছে। চারতলা ভবন মানে একতলা ভবন যে আছে আরেকটা চার মানে চারতলা ভবন বানানো হোক ওইটাই।
আমরা যখন স্কুলের ভিতর ঢুকি সর্বপ্রথমে আমাদের গেটের প্রবলেম হয়, গেটগুলা গেট ভাঙ্গা। তারপর আমরা যখন যেহেতু সায়েন্স নিছি সেহেতু আমাদের ভালো একটা ক্লাসরুমের দরকার, কারণ আমাদের এই গ্রুপটা অনেক কার্যকরী, অনেক বিক্রিয়া করার লাগে, তো সেহেতু সেরকম আমাদের কোনো ক্লাসরুম নাই, আমাদের অনেক প্রবলেম হয়। এই যে আমরা আমাদের ক্লাস পরিত্যক্ত হওয়ার জন্য ক্লাসের অভাবে আমরা বাইরে ক্লাস করতে পারতে করতেছি, অনেক ধরনের বিক্রিয়া করা লাগে, এখন আমরা করতে পারতেছি না, তাহলে তো আমরা পরবর্তীতে যাই এগুলা পারবো না। অনেক রকমের পানি থাকে, অনেকদিন পানি থাকার পরেও কাদা থাকে, এই জায়গায় বৈশা ক্লাস করা যায় না। সরকার সরকারের কাছে চাইতাছি আমাদের গ্রুপের ক্লাসটা করার জন্য, যেহেতু অনেক কার্যকরী সেহেতু আমাদের স্কুলের ভবন মানে ভালো করে করার জন্য এই যে এই একাডেমিক ভবনটা একতলা রয়েছে, এটা আরো তিনতলা করে চারতলা পূরণ করে দেওয়া হোক, যাতে আমরা ভালো করে ক্লাস করতে পারি।
আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত ক্লাসরুমের পরিমাণ খুবই কম। দেখা যাচ্ছে আমাদের ক্লাসে একশো বিশ জন মতো বিশ জনের মতো ছাত্রী, কিন্তু এক ক্লাসে এতজন ছাত্রী ক্লাস করতে আমাদের অনেক সমস্যা হয়। এক বেঞ্চে পাঁচজন করে বসা খুবই কষ্টকর। আর আমাদের বিদ্যালয়ে প্রয়োজনীয় আমাদের বিদ্যালয়ে ওয়াশরুম নেই বললেই চলে। আমাদের বিদ্যালয়ে একটি টিউবওয়েল থাকায় টিফিনে বাচ্চাদের অনেক হুড়াহুড়ি পারাপারি দেখা যায়। তারপর বিদ্যালয়ে একটু বৃষ্টি হলে বিদ্যালয় মাঠে পানি জমে যায়, ফলে আমাদের আমরা খেলতে পারি না। তারপর আমাদের অ্যাসেম্বলি ক্লাস করতেও সমস্যা হয়। আমাদের তাই আমাদের আমার কাছে আমার চাওয়া যে কর্তৃপক্ষের কাছে যে আমাদের বিদ্যালয়ে প্রয়োজনীয় ক্লাসরুম চাই।
আসসালামু আলাইকুম, আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া। আমাদের স্কুলের পর্যাপ্ত পরিমাণের মানে কোনো ধরনের নিশ্চিত কোনো ধরনের একটা ব্যবস্থা নেই, যে কারণে আমরা অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হই। এই টিউবওয়েল থাকার কারণে আমরা কখনো কখনো এই জায়গায় এলো ফিচকে পড়ে যাই, যার কারণে আমরা কখনো এখানে দাঁড়িয়ে থাকতে পারি না, স্কুলে আসতে পারি না। আমাদের অনেক ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হয়। আমাদের এত বড় স্কুলে কোনো ধরনের একটা প্রাচীর নেই, যার ফলে বাহির থেকে সকল কিছু দেখা যায় যে আমরা কি করছি না করছি। এই জন্য আমাদের কর্তৃপক্ষের কাছে চাওয়া যে আমাদের বিদ্যালয়ে একটি প্রাচীর দেওয়া হোক।
আমাদের আমাদের বিদ্যালয়ে কোনো ভালো একটি টয়লেট ওয়াশরুম নেই, যার জন্য আমাদের অনেক ধরনের অসুবিধা হয়। আমাদের আমাদের ওয়াশরুম অনেক অপরিচ্ছন্ন।
অনেক অপরিচ্ছন্ন, যাতে সেই ওয়াশরুম থেকে অনেক দুর্গন্ধ বের হয়। আমাদের অনেক সময় ড্রেস চেঞ্জ করার প্রয়োজন হয়, কিন্তু আমাদের কোনো কমন রুম নেই। তাই আমাদের এই বিদ্যালয়ে একটি কমন রুম চাই।